এরপরে আমি পার্টিকুলারলি ইংরেজি স্টুডেন্টের জন্য আসবো, বাংলা স্টুডেন্টরাও এটা দেখে আইডিয়া করতে পারবে। তোমাদেরকে যদি who is your favourite author, poet and why এই জায়গায় নিয়ে যাওয়া হয়, সাধারণত এই আমরা এই সমস্ত প্রশ্নের খুব কমন অ্যান্সার দিই। আমরা ভাবি যে এই জায়গাগুলো আমাদের, মানে কিছু কিছু জায়গা থাকে যেগুলো ইন্টারভিউয়ারদেরও পছন্দ থাকে আর যারা ইন্টারভিউই তাদেরও পছন্দ থাকে, এবং ইন্টারভিউইরা ভাবে এই জায়গা থেকে হাজার জন ইন্টারভিউ দেয় আর এই প্রশ্নগুলো মোটামুটি আমরা জানি, কাজে এই জায়গাগুলো বলাই ভালো। যেমন খুব কমন ইংরাজির ক্ষেত্রে বলি যে যদি বলা হয় যে আপনার কোন এজটা ভালো লাগে আর কাকে ভালো লাগে, ফট করে ইন্টারভিউইরা প্রথমেই বলে বসে আমার রোমান্টিক এজ ভালো লাগে। ওই কথাটা সবসময় কানে ঢোকে, আমার রোমান্টিক এজ ভালো লাগে এবং আমার ওয়ার্ডসওয়ার্থ ভালো লাগে। খুব ভালো জায়গা। ইন্টারভিউয়াররা রোমান্টিক এজের এত গভীর রোমান্টিসিজমে চলে যেতে পারেন, কোনো আইডিয়াই থাকে না যে কোথায় তারা নামতে পারেন। এবং ওই ওয়ার্ডসওয়ার্থ ভালো লাগে, এটা খুব কমন, ওয়ার্ডসওয়ার্থই সবাই বেশি বলে যে বেশি ভালো লাগে। কেউ কেউ হয়তো একটু টপিক চেঞ্জ করে চলে যায় যে না আমার শেলি এবং কিটস ভালো লাগে। ইন্টারভিউয়াররা শেলি কিটস ভালো লাগার গল্পও জানে, তারা সেই রকম প্রশ্নই করে এবং সেই প্রশ্ন খুব একটা সবসময় যে সোজা হয় তা না। চট করে কেউ বায়রনে যায় না, আর বায়রনে যদি কেউ যায় তাকে তার জন্য কিছু স্টক প্রশ্ন আছে। আমি আমার বলার কথা হচ্ছে কেউ যদি ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে বলে, ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে অনেক রকম প্রশ্ন করা যায়। কেউ যদি শেলি বা কিটসকে নিয়ে বলে তাদের সম্পর্কেও অনেক রকম প্রশ্ন করা যায়, তাদের মেন্টালিটি থেকে শুরু করে তাদের লেখার কোয়ালিটি সব কিছু নিয়ে প্রশ্ন করা যায়। বায়রনকে নিয়ে যদি কেউ বলে, ইন্টারভিউরা এইসব ক্ষেত্রে একটু অবাকই হন যে বায়রনকে পছন্দ করে, কিন্তু আমরা জানি Byron as a man revolutionary এবং তার কবিতার মধ্যে সেই রেভলিউশনারি স্পিরিটটাই রয়েছে, এটাকে বেশ করেই প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্নের সংখ্যাটা কমে যায়। এবং কেউ যদি ওই জায়গাতেই সব থেকে ভালো হয় কেউ যদি কোলরিজ বলতে পারে, একটু পড়াশোনা থাকতে হয়, কারণ যদি তারপরে কোলরিজ থেকে দুটো প্রশ্ন করে যেন উত্তরও দেওয়া যায়, তাহলে ইন্টারভিউয়াররা একটু সচকিত হয়ে যান। কারণ কেউ চট করে, কেউ মানে একশো জনের মধ্যে বলতে দিলে হয়তো নিরানব্বই জনই কোলরিজের কথা বলবে না, কিন্তু রোমান্টিক যে স্ট্রাকচারটা, রোমান্টিসিজমের যে স্ট্রাকচার মেনলি কোলরিজেরই স্ট্রাকচার, এবং কোলরিজ বললে ইন্টারভিউয়াররা একটু বেশ যে না এ অন্যদের থেকে আলাদা এই ব্যাপারটা থাকে। তবে সেক্ষেত্রে একটু আইডিয়া নিয়ে যেতে হয় কোলরিজের কি স্পেশাল কোয়ালিটি। আমি আসলে যেটা বলতে চাইছি যে এইরকম যদি একটুখানি অন্যদের তুলনায় একটু আলাদা হওয়া যায়, একটু ইউনিক কোয়ালিটিসকে অ্যাড করা যায়, তার ইন্টারভিউটা অনেক কটা ইন্টারভিউর মাঝখানে একটু আলাদা লাগে এবং ন্যাচারালি যেটাই অ্যাট্রাক্টস the attention সেটাই ক্যারিজ গুড মার্কস, ঠিক আছে? যেমন যদি আমাকে আমাকে যদি বলা হয় যে আপনার who is your favourite poet বা অথার অ্যান্ড why, আমি কোলরিজেও বলবো না। আমার যদিও কোলরিজ খুব মানে এরকম নির্দিষ্ট যুগে ঢুকলে আমার কোলরিজ খুব পছন্দের। সবাই এই প্রশ্নের উত্তরটা সবাই শেক্সপিয়ারের উপরে চলে যায় এবং সব থেকে দুঃখের কথা শেক্সপিয়ারকে নিয়ে একদম ইন্টারভিউয়াররা জানে যে ছেলেমেয়েরা, কারণ যেহেতু শেক্সপিয়ার সম্পর্কেই সবার বেশি কৌতূহল এবং শেক্সপিয়ারের ইনফরমেশান গ্যাদার করা সোজা এবং শেক্সপিয়ারের নাটক তাদেরকে পড়তে হয়েছে, বিভিন্ন রকম রেফারেন্স সনেট পড়তে হয়েছে, রেফারেন্সগুলো জানে, তারা সেই ডাইমেনশানে চলে যায় এবং ইন্টারভিউয়াররা বেশ জমিয়ে জমিয়ে প্রশ্ন করতে পারে। কিন্তু কেউ যদি মানে আমার যেমন পছন্দের জায়গা, আমাকেও আমার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল, আমি মানে কোলরিজ এবং কোলরিজও বলেছিলাম এবং এটাও মনে আছে যে আমাকে অবশ্য এটার প্রশ্নটা একটু অন্যরকম ছিল, এপিকের উপরে প্রশ্ন ছিল বলে আমি ঢুকতে পেরেছিলাম। আমাকে যদি বলা হয় এখন যে who is your favourite poet or author and why, আমি প্রথমেই কারোর কথা না বলে বলবো মিল্টন। আমি মিল্টনের নাম তুলব এবং আমি জানি যে ইন্টারভিউয়ার শুধু চমকে যাবেন তাই না, তিনি প্রশ্ন করলেও খুব বেশি হলে নির্দিষ্ট একটা বা দুটো প্রশ্নই করবেন, তিনি তিন নম্বর প্রশ্নে যাবেন। শেক্সপিয়ার বললে ইন্টারভিউয়ার একশো রকম প্রশ্নে যেতে পারেন, মিল্টন বললে ইন্টারভিউয়ার দুটো কি তিনটে স্টক প্রশ্নের বাইরে তিনি আর অন্য কোথাও যাবেন না। কিন্তু সেক্ষেত্রে নিজেকে একটু আইডিয়াটা নিয়ে যেতে হবে, কিন্তু এই রকম রেফারেন্স দেওয়া বা এদেরকে পছন্দের সাহিত্যিক বলা, এটা এই যে আলাদা, এটা খুব চট করে বুঝিয়ে দেওয়া যায়। যদি কেউ মিল্টনের রেফারেন্স দেয় যে আমি মিল্টনকে পছন্দ করি, যদি কেউ বেকনের আমি বেকনকে পছন্দ করি, যদি কেউ বলে আমি কোলরিজকে পছন্দ করি, কেউ যদি বলে আমি ইয়েটসকে পছন্দ করি, কেউ যদি বলে আমি এলিয়টকে পছন্দ করি, আর সবার শেষে তো শেক্সপিয়ার রয়েছেই, ঠিক আছে? শেক্সপিয়ারের উপরে পাঁচশোখানা প্রশ্ন হয়, কিন্তু এই সব জায়গাতে নির্দিষ্ট একটা ডাইমেনশনেই প্রশ্ন হবে, চার পাঁচটা প্রশ্ন ভালো করে তৈরি করে গেলে তার মধ্যেই সমস্ত কিছু হয়ে যায়। কাজেই এইগুলো বলাটা বেশি বুদ্ধিমানের কাজ, কিন্তু এইগুলো বললে এদের সম্পর্কে, শেক্সপিয়ার সম্পর্কে একটা ভাষা ভাষা আইডিয়া নিয়েই ইন্টারভিউতে সবাই চলে যায়, বলে দেয়, এদিক ওদিক করে গুছিয়ে বাগিয়ে বলে দেয়। এদের সম্পর্কে যেটুকু আইডিয়া নিয়ে যেতে হবে, একটা সলিড আইডিয়া নিয়ে যেতে হবে, এটা খালি মনে রাখার। আমি একটা জাস্ট মিল্টনটাই, আমি যে মিল্টন আমার পছন্দ, এরকম আমি একটা অ্যান্সার করেছি, কেন পছন্দ। এরকম যদি কেউ বেকন নিয়ে করতে পারে, মানে আমি এত করে দেওয়া সম্ভব না, আমি জায়গাগুলো বলে দিচ্ছি, এরকমভাবে করলে ভালো। কেউ যদি বেকন নিয়ে, কেউ যদি কোলরিজ নিয়ে, কেউ যদি ইয়েটস বা এলিয়াট নিয়ে করতে পারে, কেউ যদি জেমস জয়েস নিয়ে করতে পারে, অসাধারণ সুন্দর, এইগুলো নিয়ে করতে পারলে ভালো। কেউ যদি বেন জনসন নিয়ে করতে পারে, ঠিক আছে, বেন জনসন নিয়ে, তাতে তার মানে একাধিক থিওরিও ঢুকে যাবে। এইগুলো করাটা সবসময় বুদ্ধিমানের কাজ। যেমন মিল্টন নিয়ে আমি একটা জাস্ট লিখলাম, I like Milton the most, আমি মিল্টনকে সব থেকে বেশি পছন্দ করি। Milton sublimity and grandeur achieved through majestic language, philosophical depth and epic scale themes made me awestruck. Okay. Milton's majestic use of blank verse and epic similes, his profound philosophical and theological ideas, his strong reverence for the ideas of freedom, forbearance and perseverance are simply majestic. His Satan is probably the greatest leader literature has produced. Free will, indomitable courage and never to surrender, these are the qualities of a true leader. এইটা মানে এইটুকু যদি মোটামুটি মিল্টন সম্পর্কে তৈরি করা হয় এবং স্যাটানের ক্যারেক্টারটার সম্পর্কে যদি দু চারটে রেফারেন্স থাকে, এবং স্যাটানের স্পিচগুলো, যেমন এগুলো খুব কমন, আমরা সবাই পড়েছি যে better to reign in hell than to serve in heaven, যেটাতে স্যাটানের এই ইনডোমিটেবল স্পিরিট বোঝা যাচ্ছে, বা what may be the field be lost, all is not lost, এগুলো খুব কমন লাইন, আমরা এগুলো জানি। এরকম দু চারটে লাইন স্যাটানের চরিত্রের কি বৈশিষ্ট্য, কেন সে অন্যান্যদের থেকে আলাদা, কেন এত বড় লিডার এখনও লিটারেচারে কেউ মানে আসেনি, স্যাটানের মতো লিডার লিটারেচারে পাওয়া যায় না, তা সেই রকম দু চারটে রেফারেন্স খুব সুন্দরভাবে আমরা তৈরি করতে পারি। এবং সঙ্গে যদি এরকম একটা মিল্টন সম্পর্কে, এতে এটাতে মিল্টন সম্পর্কে অনেক কিছু জানতে হলো না, কিন্তু মিল্টনের বেসিক কোয়ালিটিসগুলো, তার লেখার কোয়ালিটিগুলো মোটামুটি আইডিয়া নিয়ে গেলে অসাধারণ সুন্দর কিন্তু এই প্রশ্নের উত্তর হয়। বেকন সম্পর্কে বেকন সম্পর্কে তার স্টাইল এবং তার এসেগুলোর কিছু বেসিক কোয়ালিটিস, এই সম্পর্কে আইডিয়া নিয়ে আর এই এসেগুলোর নাম, কারণ ইন্টারভিউয়ার যখনই বেকনের কথা শুনবে, ইন্টারভিউয়ারের মাথাতে প্রথম যে প্রশ্নটা আসবে সেটাও সেই বেকনের স্টাইল নিয়ে, শেষেও যে প্রশ্নটা আসবে সেটাও সেই বেকনের স্টাইল নিয়ে, তার আর মাথায় অন্য কোনো প্রশ্ন আসবে না। ওকে, কোলরিজ কোলরিজ নিয়ে যদি ইন্টারভিউয়ার প্রশ্ন করে তো সে কী প্রশ্ন করবে? তার প্রথমেই আসবে যে রোমান্টিসিজমে কোলরিজের ভূমিকা কী, মানে কোলরিজের কী কী কোয়ালিটি ছিল তার, সেটা বললেই সুপার ন্যাচারালিজম, গথিক এলিমেন্টস, এইগুলো চলে আসবে। তোমাদের টপিকের মধ্যে তোমাদের অলরেডি কুবলা খান পড়েছো, ক্রিস্টাবেল পড়েছো, সে তার রেফারেন্স দাও।
দুই একটা লাইন যদি মনে থাকে খুব ভালো, উত্তর দেওয়াটা অনেক সোজা, কিন্তু আমরা এরকমভাবে ভাবি না। আমরা সবসময় শেক্সপিয়ারে চলে যাই, সব থেকে জটিল জায়গা শেক্সপিয়ারই। শেক্সপিয়ার এমন মাইরেড পার্সোনালিটি, এত লেখার তার কোয়ালিটিস, তুমি কটা জায়গায় মানে বাদ দেবে, তোমাকে সব জায়গা থেকে আক্রমণ করা যাবে, কিন্তু এই জায়গাগুলোকে নির্দিষ্ট নির্দিষ্ট ডাইমেনশনের প্রশ্নটা হয়। ইয়েটস সম্পর্কে, ইয়েটস হলে কেন সুবিধা, ইলেভেনেতে সেকেন্ড কামিং আছে ক্লাস ইলেভেনেতে, কাজেই এটা পড়ার মধ্যে তোমরা ইয়েটস পড়ে এসছো, ইয়েটসের কোয়ালিটিস তোমরা জানো, অনেক বলা সুবিধা। এলিয়াট হলেও অনেকটা তোমাদের পক্ষে বলা সুবিধা, কিন্তু এইগুলো এগুলো এমনিতে কঠিন বলে আমরা এগুলোকে অ্যাপ্রোচ করি না। কিন্তু একটা জিনিস জেনে রেখো, কঠিন যে জায়গা সেখান থেকে প্রশ্ন কিন্তু সোজা আসে। ওকে, তা এইটা আমি বললাম যে ফিল্ড অফ স্টাডিজের উপরে কি মানে কোনটা তোমার পছন্দ বা কোন লেখক কবি পছন্দ, আমি এটাকে শেয়ার করে দেব। কিন্তু এটা তো ইংরাজির, বাংলার কি বলতে চাইছি যারা বাংলা বা অন্যান্য সাবজেক্টে আছো সায়েন্সেরও, যদি কি আমি বলতে চাইছি ব্যাপারটাকে একটু ফিল করো যে যেটা সবাই বলছে সেটা বলার দরকার নেই, ট্রাই টু বি ডিফারেন্ট, একটু আলাদা হও। হ্যাঁ, তুমি কি একদম মানে নিজের সামর্থ্যের বাইরে গিয়ে অ্যান্সার দেবে তা দিও না, কিন্তু একটুখানি খুঁজে পেতে দেখো যে কমন যে অ্যান্সারগুলো হয়, স্টক অ্যান্সার যাকে আমরা বলি, তার থেকে সামান্য একটু ডিভিয়েট করলেও একটা অন্য ধরনের উত্তর হয়। এবং যখনই তুমি অন্য ধরনের কিছু প্রেজেন্ট করবে বা উত্তর দেবে, তখন যারা তোমার ইন্টারভিউ নিচ্ছেন তারা সেই একঘেয়ে উত্তর শুনতে শুনতে ক্লান্ত হয়ে যান। অসাধারণ সুন্দর একঘেয়ে উত্তর আর একটু কমজোরি কিন্তু ইউনিক উত্তর, পরেরটারই প্রেফারেন্স ইন্টারভিউয়ারদের কাছে বেশি হয়। তার কারণ that particular boy or girl try to be different. এই ডিফারেন্ট হওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলোই ইন্টারভিউ ছোটোখাটো সিক্রেট। এইরকম ছোটোখাটো জিনিসগুলোকে নিয়ে একটুখানি চিন্তাভাবনা করো, দেখবে ইন্টারভিউ অটোমেটিক ভালো হয়ে যাবে। এইগুলো ইউনিকনেস। ওকে, ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।